এরপর দেখো ষোলো নং প্রশ্ন। ষোলো নং প্রশ্নে লেফট হ্যান্ড সাইডে আছে হচ্ছে tan A divided sec A plus one, sec A minus one divided tan A equal to right hand সাইডে শূন্য আনতে হবে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড এটাকে যদি আমরা, আচ্ছা প্রথমে প্রশ্ন লিখিনি, tan A sec A plus one minus sec A minus one divided tan, এটাকে প্রথমে যদি আমরা আট গুণন আড়াআড়ি গুণন গুণ করি, tan A tan A tan square A R minus sec A plus one sec A minus one, এখানে যদি গুণ করি দেখো কি আসতেছে, sec A sec A sec square A প্লাসে মাইনাসে মাইনাস এক এক কি এক, আর নিচে হচ্ছে sec A plus one tan A। এরপরে আসি দেখো tan square এ মাইনাস, আমরা জানি sec square A minus one equal to tan square, এই যে ওয়ানটাকে যদি এদিকে নিয়ে আসি প্লাসে আসে মাইনাস, এদিকে আসলে মাইনাসে হবে, তাহলে sec square minus one, আর tan square এটাকে মাইনাস আসবে পাশে গেলে প্লাস tan স্কোয়ারে, তাহলে sec square minus one equal to tan square, নিচে হচ্ছে sec A plus one tan A, বা আচ্ছা tan square A minus tan square A থেকে যদি বাদ যায় তাহলে উপরে শূন্য, তাহলে তো অঙ্ক শেষ। Sec A plus one tan A, শূন্য দ্বারা ভাগ করলে তো এটা কি হবে, শূন্যই হবে, রাইট হ্যান্ড সাইড। এরপর দেখো সতেরো নং প্রশ্ন, এখানে লেফট হ্যান্ড সাইডে কি বলছে, tan theta plus sec theta whole square, আর রাইট হ্যান্ড সাইডে বলছে one plus sine theta divide one minus sine theta, ঠিক আছে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে সেটা লিখি প্রথমে, tan theta plus sec theta whole square। এখানে দেখো tan theta equal to আমরা লিখতে পারি sine theta divided cos theta, sec theta equal to লিখতে পারি one divided cos theta whole square, বা ওয়ান প্লাস সাইন থিটা নিচে cos theta cos theta cos theta, ঠিক আছে? সাইন থিটা প্লাস ওয়ান আর কি, তা আমি এখানে ওয়ান প্লাস সাইন থিটা সাজিয়ে লিখলাম। এরপরে দেখো ওয়ান, যেহেতু উভয় পক্ষের উপরে স্কোয়ার আছে, যদি আলাদা করে স্কোয়ারটাকে দেই, one plus sine theta whole square আর নিচে হবে হচ্ছে কস স্কোয়ার থিটা, বা ওয়ান প্লাস সাইন থিটা হচ্ছে স্কোয়ার, যেহেতু দুইটা রাশি, one plus sine theta one plus sine theta, আর নিচে হচ্ছে cos square theta equal to আমরা সূত্র পড়ছি one minus sine square theta. এরপরে দেখো উপরে হচ্ছে one plus sine theta one plus sine theta, নিচে হচ্ছে one minus sine square theta. এখানে একটু খেয়াল করো, এখানে যদি আমরা সূত্রে নিতে যাই, ওয়ানের উপর যদি একটা স্কোয়ার কল্পনা করি তা মানে কোনো পরিবর্তন আসবে না। ওয়ানের উপরে স্কোয়ার করলে বা cube to the power five to the power four যেটাই করি মানে পরিবর্তন আসবে না। তাহলে স্কোয়ারটা যদি কল্পনা করে নেই তাহলে আসতেছে কি A square minus B square. A square minus B square সূত্র হচ্ছে A plus B A minus, তাহলে এ প্লাস বি, সরি এখানে থিটা হবে, A plus B A minus B, বা আচ্ছা শেষ তো। সুতরাং দেখো one plus sine theta one plus sine theta কাটা, তাহলে উপরে হচ্ছে one plus sine theta one minus sine theta, এটাই হচ্ছে ডান পক্ষ।